বেশিরভাগ সময়ই তো ফার্মের মুরগি রান্না করেই খাওয়া হয়ে থাকে, কিন্তু আজকে আর আমি রান্না করছি না। আজকে আমি ফার্মের মুরগিটাকে গ্রিল চিকেন করব। এর জন্য আমি ঘরের যত যাবতীয় গুঁড়া মশলা, আদা রসুন আর সঙ্গে রেডিমেড তান্দুরি মশলা দিয়ে মুরগিটাকে ম্যারিনেট করে রেখেছি। এখন আমি ওভেনের মধ্যে মুরগিগুলোকে গ্রিল করতে দিব। আর এর মধ্যে হঠাৎ করে মনে হচ্ছে বাহিরে একদম মুষলধারে বৃষ্টি এসেছে। তো যাই হোক, আমি মুরগিগুলোকে ওভেনে দিয়ে আমি সরাসরি রুমে চলে গেলাম বাহিরের পরিবেশটা দেখার জন্য। বাহিরে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর বৃষ্টি দেখেই মনে হচ্ছে আজকে খিচুড়ি হলে মন্দ হয় না। তো কি আর করার, সরাসরি এখন খিচুড়ি রান্নায় চলে গেলাম। খিচুড়িটা খুব সিম্পলভাবেই আমি করব, তেমন কোনো কিছুই না। চাল আর ডালটাকে ভালো মতো ধুয়ে তার মধ্যে আলু দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি পালং শাক। ফ্রিজে অল্প পরিমাণের পালং শাক ছিল, আমি সেটিও দিয়ে দিলাম। আর দিয়ে দিব অল্প পরিমাণের পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। আর দিচ্ছি দুটো সবুজ এলাচ আর দারচিনি, আর দিব পরিমাণ মতো তেল। এখন আমি সবগুলোকে হাত দিয়ে খুব ভালো মতো মিক্স করে নিব। তারপর পরিমাণ মতো পানি দিয়ে আমি খিচুড়িটাকে চুলায় বসিয়ে দিব। আর এরই মধ্যে আমার চিকেনটা একদম রেডি হয়ে গিয়েছে। আসলে ফার্মের মুরগি রান্না করে খেতে সবসময় ভালো লাগে না, যখন ভালো লাগে না তখন আমি এভাবেই করে ফেলি। এই তো আমার রান্না একদম শেষ হয়ে গিয়েছে। আমি সবসময় রান্না করে গরম গরম প্রথমে আমি আমার মেয়েকে খাইয়ে দিই। এখন আমি নিজের জন্য খাবার নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কত লোভনীয় হয়েছে খিচুড়িটা। আর আমার হাজব্যান্ড একটু নরম নরম খিচুড়ি পছন্দ করে, তাই আমি একটু নরমভাবেই করেছি। আর নিয়ে নিচ্ছি তান্দুরি চিকেন, আর সঙ্গে একটু সালাদ করেছিলাম শসা, টমেটো আর গাজর দিয়ে। এই তো আজকে আমাদের রাতের ডিনার, আলহামদুলিল্লাহ। আজকে এখানেই ভিডিওটি শেষ করছি। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।